এই দাঁড়ানি আর হয় নাই না।
বসেন।
তোমরা তো অনেকদিন ধরে ঘরের কাজ করবা, অলসিয়ানা হয়েছে, মায়ে ওসিয়ানা, তোমাকে তো টাকা পয়সা নেই সেরাম। সামনে তো আবার নির্বাচন, বুঝতেই তো পারছিস।
ও বৌদি, এটা তোমার সল।
হ্যাঁ,
ভালোই তো বড় হয়ে গেছে, কাজ কাম কি করে?
কাজ কাম ওই যে টুকটাক ওই যে করতেছে রাজমিস্ত্রি কাজ।
এই যা যা, শোন মনি, দাঁড়ে দাঁড়ে দাঁড়ে, তোকে আড়াই লাখ টাকা চেক দেবো। এলাকার সবাই রে কোথায় পাঁচ লাখ দিছে, পাঁচ লাখ। সামনে নির্বাচনের সময় বোঝো না মনি, তুমি তো লেখাপড়া করলে না, তোমার তো ভালো চাকরি দিতাম, এটা কারো পাওয়া যাবে না। তা যাই হোক, এই শোনাই, এই
আমি কি মাটি দিলে
এই নড়বি নে, এই নড়বি নে কলাম, এই নড়িস নে, নড়িস নে, নড়িস নে। বৌদি খুশি তো?
হ্যাঁ, খুশি।
কারণে কবা না, ও পাঁচ লাখ গেছে।
আচ্ছা ঠিক আছে।
বললো না নয়, তুই সাধন আকাশে খুব রোদ না, তোকে তাহলে কয়ে দিতে হবে, মুখটা মুইটা দিবি না। আবাদি তাহলে আসি, সুন্দর করে কাজ করো। নির্বাচনের আগে যদি তোমার ঘর কমপ্লিট হয়ে যায় তাহলে তো ভালো কথা, নির্বাচনের পরে যদি হয় তাহলে কিন্তু ও আরে আর আমার পাই ভোটটা কিন্তু আমারই দিও।
আচ্ছা ঠিক আছে।
哎呦我的妈！